সেদিন ছিল বারোই সেপ্টেম্বর শুক্রবার, আমার জন্মদিন। আগের দিন বৃহস্পতিবারে রাতের বারোটায় আমাকে তারা সবাই মিলে জন্মদিনের শুভেচ্ছা জানালো। খুব ভালো লেগেছে। আমি অবশ্য ভুলেই গিয়েছিলাম, কিন্তু আমার ছেলেমেয়ের মনে ছিল। আসলে ছেলেমেয়েরা বড় হলে অনেক কিছু শিখে যায়, ওদেরকে কিছু বলা লাগে না, ওরা এমনিতেই বুঝে যায়। ওদের সেই আবেগ অনুভূতি এগুলো দেখে আমার খুব ভালো লাগছিল। বিয়ের আগে কোনো দিন জন্মদিন পালন হয়নি, আর হয়েছে কিনা আমি জানিও না। যাই হোক, ছেলে মেয়েদের এই আনন্দ দেখে আমার নিজেরও আনন্দ লাগছে। তো শুক্রবারে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পুজো সেরে হঠাৎ করেই আমি আমার হাজব্যান্ডকে বললাম আমি মন্দিরে যাব, আজ সারাদিন আমি মন্দিরে কাটাবো। তো যেই কথা সেই কাজ, চলে আসলাম আমরা প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরে ভগবানের দর্শন করার জন্য। তো ভগবানের দর্শন করলাম। আর এখান এখানে আসলে মনে অন্যরকম একটা অনুভূতি হয়, খুব ভালো লাগে, মনে হয় যে শান্তির নীড়ে চলে এসেছি, স্বর্গে চলে এসেছি। তো মানুষের এক নিঃশ্বাসের বিশ্বাস নেই, এই আছি তো এই নেই। এই বছর জন্মদিন পালন হচ্ছে, সামনের বছর হবে কি হবে না সেটাও জানি না। বিয়ের পরেও কোনো দিন জন্মদিন পালন হয়নি। বিয়ের পরপরই আমার শ্বশুর অসুস্থ ছিল, শাশুড়ি অসুস্থ ছিল, ওদেরকে নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম। মেয়েটা আসছে, তারপর মেয়েটাকে নিয়ে শ্বশুর শাশুড়ি এগুলো নিয়ে ব্যস্ত ছিলাম। এরপর পড়ালেখা শেষ করলাম, সব কিছু মিলেই খুব ব্যস্ত ছিলাম। তো জন্মদিনের কথা তখন মনেও আসতো না। যখন মেয়ে একটু একটু বড় হতে লাগলো, সে বুঝলো যে সবাই জন্মদিন পালন করছে, তখন তারও খুব ইচ্ছে হলো যে বাবা মায়ের জন্মদিন পালন করবে। সেই মনে রাখে সব কিছু, কখন বাবার জন্মদিন, কখন মায়ের জন্মদিন, কখন ভাইয়ের জন্মদিন। আমরা অবশ্য ওর জন্মদিনের কথাও মনে রাখি। তা আমার মেয়ের জন্মদিনটা আমরা প্রায় ছোটোখাটো করে হলেও ভালো করেই পালন করি, ভালোই লাগে। কিন্তু গত বছর পালন করতে পারিনি, কারণ ওর পরীক্ষা ছিল। পরীক্ষার মধ্যে এইসব জন্মদিন পালন করা হয়নি। তবে মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসেছি। তো আমরা মন্দিরটা ঘুরে ঘুরে দেখলাম, ভগবানের দর্শন করলাম, প্রদক্ষিণ করলাম, করে আমরা নিচে চলে আসলাম। আর আস্তে আস্তে একটু ভিডিও করে নিলাম সব চারদিকে। আর তখন অনেক মানুষ, যেহেতু শুক্রবার ছিল, অনেক মানুষের ভিড় ছিল। এই সাড়ে এগারোটা বারোটা করে আমরা মন্দিরে গিয়েছিলাম। এরপরে অবশ্য অনেক মানুষ হয়েছে, সবাই প্রভুদের প্রবচন শুনছিল, তো অনেকে ভিডিও করছিল। আমরা বাইরে চলে আসলাম, একটু ভিডিও করে নিলাম।
আর আমরা এই মন্দিরের সাথে সেই দুই হাজার আট সাল থেকেই আছি। তো মন্দিরের আমার হাজব্যান্ড নাকি আগে কখনো মন্দিরে আসেনি, তো আমার বিয়ের পর থেকেই তার মন্দিরে আসা যাওয়া শুরু হলো। তো এই মন্দিরে আসলে তখন ভালোই লাগে। আর এই মন্দিরটা তখন ওইরকম এরকম ছিল না, খুবই সিম্পল মন্দির ছিল। তবে এখন অনেক সুন্দর করে সাজিয়েছে, অনেক বড় করে সাজিয়েছে। মন্দিরে আসলে ভালোই লাগে। তো অনেক দূর দূরান্ত থেকেও এই মন্দিরে আসে। তা আমরা মন্দির থেকে নেমে আমরা নিত্যসেবা অফিসে চলে গেলাম। নিত্যসেবা অফিসে মাসিক দক্ষিণা দিয়ে তো ওনারা আমাদেরকে চারটা প্যাকেট দিয়েছে। চারটা প্যাকেট নিয়ে আমরা আবার সেবা অফিসে চলে আসলাম। সেবা অফিসে প্যাকেটগুলো রেখে আমরা আমার মেয়ের জন্য ওখানে একটা দোকানে গিয়ে গেলাম। দোকান থেকে ওর একটা পানির বোতল নিলাম। পানির বোতল নিয়ে আমরা আবার সেবা অফিসে ঢুকে গেলাম। সেবা অফিসে গিয়ে আমরা আমাদের যে প্রসাদগুলো নিত্যসেবা অফিস থেকে দিয়েছিল সেই প্রসাদগুলা খেলাম। আর ওখানে এসেই আমরা দেখতে পেলাম ওখানেও একটা জন্মদিন পালন হচ্ছে। তো ওই ওখানকার কেক কাট কাটছে সবাই মিলে। আর কেকটা হচ্ছে নিরামিষের কেক। তা আমরা অবশ্য কেক টেক ওখানে কাটিনি, আমরা জাস্ট হঠাৎ করে গেল মন্দিরে গেলাম। আমাদের তেমন কোনো প্ল্যান থাকে না মন্দিরে যাওয়ার, যখন ইচ্ছে হয় তখনই চলে যাই। আর এই যে আমার সবুজ চুড়িগুলো দেখছেন, ওই চুড়িগুলো আমার মেয়ে আমাকে জন্মদিনে দিয়েছে। সে এক সময় দেখছিল যে আমি সবুজ চুড়ি খুঁজছিলাম, সে আমার জন্য সবুজ চুড়ি নিয়ে আসলো। আর মন্দিরের প্রসাদেরগুলোর মধ্যে ছিল খিচুড়ি, তারপর আলু দিয়ে, সয়াবিন দিয়ে আর একটা ডালের বড়া। খুব মজাই হয়েছে। এরপর আবার সেবা অফিস থেকেও আমাদেরকে প্রসাদ দিয়েছে। প্রসাদ খেয়ে আমরা বাইরে কিছুক্ষণ বসলাম। আর বাইরে বসার পরে আমি কিছুক্ষণ বাইরে এসে একটা কিউট ছেলের সাথে দেখা হলো, তাকে বললাম যে হাই দাও, হাই দাও। তো ও তো খাওয়াতে ব্যস্ত ছিল, দধি খাওয়াতে, ও হাই দিল। তোর সাথে কিছুক্ষণ দুষ্টামি করে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তা আমার ছেলে আমার জন্য আবার মন্দির থেকে সারপ্রাইজ উপহার নিয়েছে।
আমার জন্য কিনছো গিফট? বলা যাবে না, সাসপেন্স।
সে আমাকে বলবে না যে কি নিয়েছে, সে বলল যে শুধু এটা সারপ্রাইজ, এটা রাত্রে তোমাকে দেওয়া হবে। তা আমি তো জানি এটার ভিতরে কি আছে। যাই হোক, আমরা মন্দির দর্শন করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। ধন্যবাদ।